ডোমকলে তাজা বোমা উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের সুলতানপুর রায়পাড়ায় পুকুর পাড় থেকে একাধিক তাজা সকেট বোমা উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার পুলিশ, ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা, তৎপর করা হয়েছে বোম স্কোয়াড। পুলিশের প্রাথমিক অনুমান, বোমাগুলি পরিকল্পিতভাবে রাখা হয়েছিল। ঘটনায় রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। নিরাপত্তা বাড়াতে শুরু হয়েছে টহল। আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা, তদন্তে নেমেছে পুলিশ।
বিষয়টা বলতে এইখানে ওই যে আমাদের পুকুরের পাটালে বমকে রেখে দিয়েছে, বম আছে, বমের ইয়ে। রাত্রে পুলিশ এসে নেমেছে।
তখন থেকে পুলিশ রয়েছে?
হ্যাঁ, তখন থেকেই আছে। এই 10টা সাড়ে 10টা থেকে হবে।
আচ্ছা, এই বম কারা রেখেছে বা কি রেখেছে কিছু জানা গিয়েছে?
আমরা দেখিনি ওগুলো।
আচ্ছা, এলাকায় কি কোনো ঝামেলা টামেলা আছে আগে থেকে?
আমাদের এই এলাকায় তো নাই।
আচ্ছা, কোনো ঝামেলা নেই?
না, এখন অন্যদিকে আছে কিনা বলতে পারলাম না।
এই যে বাড়ির সামনে একদম বোমের হয়েছে।
ভয়ই তো আছে, আমাদের ভয় নাই? আমাদের তো ভয়েরই কারণ এখন।
কি নাম আপনার?
চুমকি মণ্ডল।